আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology world এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে যে কন্ট্রোল শর্টকাট কিস, অর্থাৎ এখানে ৫টি শর্টকাট রয়েছে কন্ট্রোল দিয়ে যে শর্টকাটগুলি করা হয় কন্ট্রোল চেপে। তো এখানে কন্ট্রোল এস সমান হচ্ছে, কন্ট্রোল এস হচ্ছে ফর সেভ, সেভের জন্য, আর কন্ট্রোল you হচ্ছে আন্ডারলাইনের জন্য, কন্ট্রোল এক্স হচ্ছে কাট অথবা মুভের জন্য, কন্ট্রোল ওয়াই হচ্ছে ইউজ ফর রিডোর জন্য, আর কন্ট্রোল জেড হচ্ছে ইউজ ফর আন্ডু। তো এগুলি এই ৫টা shortcut key কীভাবে করবেন আজকে আমরা দেখব। তো প্রথমে আমরা কন্ট্রোল এস এর কাজটা দেখব, ঠিক আছে? তো আমি এটা জুম করে দিচ্ছি। তো আমি এখানে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে চলে যাচ্ছি। তো মনে করেন এটা আমি নতুন একটা মাইক্রোসফট ওয়ার্ড একটা পেজে আসলাম। এখন আমি এই পেজে মনে করুন আমি এই পেজে একটা ই করব। আমি এখান থেকে মনে করেন আমি লিখছি মতো করে আপনি সেভ করতে পারবেন। ওকে, তো যা আছে আমি তাই রাখছি, অথবা আপনি কেটে আপনার মতো করে এখানে সেভ করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে কেটে আপনি আপনার মতো করে এখানে সেভ করতে পারবেন, ঠিক আছে? মনে করেন আমি এইটুকু রাখছি। আচ্ছা, এখন এই সেভ বাটনে ক্লিক করলে এটা কি হয়ে যাবে, এই নামে সেভ হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আপনি ডাউনলোডে যদি সেভ করে রাখেন তাহলে এখানে এই লেখাটা যে নামে সেভ করবেন সেই নামটা এখানে লিখবেন, তারপর সেভ বাটনে ক্লিক করবেন, এটা সেভ হয়ে যাবে, সেভ হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তো এখন কন্ট্রোল এস এর কাজটা বুঝলেন যে যে কোনো নতুন একটা ডকুমেন্টস, যে কোনো ফাইল কীভাবে সেভ করবে। কন্ট্রোল এস চাপ দিলে একটা পেজে নিয়ে আসবে, তারপর সেখানে আপনার হচ্ছে ফাইল সিলেক্ট করে সেখানে নাম দিয়ে, ফাইলের নাম দিয়ে সেভ করবেন, বাস। এখন আমরা নেক্সটে যাই। নেক্সটে কি আছে? Control you. Control you এর কাজ হচ্ছে আন্ডারলাইন করা, ঠিক আছে? তো এই যে আমি একটা টেক্সট নিচ্ছি, মনে করেন একটা টেক্সট আমি এই প্রথমে এই লাইনটুকু আমি আন্ডারলাইন করব, ঠিক আছে? তো আপনার যেটুকু প্রয়োজন হয় করবেন। তো আমি এই লাইনটুকু আমি আন্ডারলাইন করব, ঠিক আছে? তো এটা আমি প্রথম ই করে নিলাম, সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? এটা আমি সিলেক্ট করে নিলাম।
তো এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে কন্ট্রোল you চাপ দিবেন, ঠিক আছে? কন্ট্রোল you চাপ দিলে সেটা কি হয়ে যাবে, এই যে আন্ডারলাইন হয়ে গেছে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি এইটুকু আন্ডারলাইন করি তাহলে আমি কন্ট্রোল সিলেক্ট করার পর কন্ট্রোল you চাপ দিবেন, এইটুকু কি হয়ে যাবে, আন্ডারলাইন হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন পুরোটা আন্ডারলাইন করবেন তাহলে পুরোটা ব্লক করে কন্ট্রোল you চাপ দিবেন, কন্ট্রোল you চাপ দিবেন, পুরোটাই কি হয়ে যাবে, আন্ডারলাইন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো কন্ট্রোল you এর কাজটা আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আচ্ছা, আবার এই আন্ডারলাইন যদি উঠাতে চান কন্ট্রোল জেড চাপ দিবেন, সেগুলি কি উঠে যাবে। ওকে, আচ্ছা, তারপর দেখি আমাদের নেক্সটে কি আছে। আমরা কন্ট্রোল এস এর কাজটা বুঝলাম, কন্ট্রোল you এর কাজটা শেষ, তারপর কন্ট্রোল এক্স, ঠিক আছে? এটা হচ্ছে কাট করা যায়, মুভ করা যায় কন্ট্রোল এক্স দ্বারা, ঠিক আছে? তো এই যে কন্ট্রোল আমি মনে করেন এইটুক কাট করব, এইটুক, হ্যাঁ, তাহলে আমি কন্ট্রোল এক্স চাপ দিব, কন্ট্রোল এক্স চাপ দিলাম, এইটুক কী হয়ে গেল, কাট হয়ে গেল। আমি যদি এটাকে এখানে নিয়ে পেস্ট করতে চাই, যে এখানে পেস্ট করতে পারবো। ওকে, এই পেস্ট হয়ে গেল। তো তাহলে আশা করি কন্ট্রোল এক্স এর কাজটা বুঝতে পেরেছেন। তারপর আমরা দেখি তারপর কি আছে, Control Y use for redo, অর্থাৎ কন্ট্রোল ওয়াই কাজটা হচ্ছে আবার পুনরায় সেই কাজটা করতে পারবেন। কন্ট্রোল ওয়াই, আমরা এখানে যাই, কন্ট্রোল ওয়াই আমি এটা সিলেক্ট করছি এই লাইনটা, তারপর কন্ট্রোল ওয়াই চাপছি, এটা কি হয়ে গেল, কাট হয়ে গেল। আমি যদি এটা পুনরায় ব্যবহার করতে চাই তাহলে সেটাও আমি কি করতে পারবো, কন্ট্রোল ওয়াই চাপ দিলে সেটা দেখেন এই যে এখানে আবার ব্যবহার হয়ে গেছে এখানে, ঠিক আছে? এখানে আবার কি হয়েছে, সেই লেখাটা আবার নতুন করে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে রিডো। আচ্ছা, তারপর হচ্ছে, তারপরে কি আছে আমাদের, তারপরে আছে কন্ট্রোল জেড, এটা হচ্ছে আন্ডু, ইউজ ফর আন্ডু। মনে করেন এই যে এখানে যে আমরা কাজটা করেছি, এখানে মনে করেন আপনি যে কাজটা করবেন সেটা আবার পুনরায় আমি এখানে এইটুক মনে করেন কাট করে দিলাম, এইটুক আমি কাট করে দিলাম, এইটুকু আমি মনে করেন এখান থেকে কাট করে দিলাম, ঠিক আছে? এখন আমি কন্ট্রোল জেড চাপ দিব, কন্ট্রোল জেড, তাহলে সেটা আবার কি পুনরায় চলে আসবে, ঠিক আছে? কন্ট্রোল জেড চাপ দিলে আপনি যে কাজগুলি করেছেন সেটা আবার পুনরায় কি চলে আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এই আমি এইটুক মনে করেন এইটুকু আমি কাট করে দিলাম, এইটুকু আমি এই লেখাটুকু আমি কাট করে দিলাম, চলে গেল। এখন আবার যদি এই লেখাটা আমি পুনরায় ফিরে নিয়ে আসতে চাই তাহলে কন্ট্রোল জেড চাপ দিলে সেটা লেখাটা কি আবার চলে আসবে, ঠিক আছে? কন্ট্রোল জেড চাপ দিলে সেটা আবার পুনরায় চলে আসবে। তো আশা করি কন্ট্রোল জেডের কাজটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের এই পাঁচটা computer control shortcut keys technique. তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না, আর কমেন্টসে আপনার মতামতটা জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।